নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সাথে কাঁকড়ার ঝালের রেসিপি শেয়ার করব। কাঁকড়া আমরা অনেকেই খেয়েছি, তাদের মধ্যে অনেকেই কিন্তু কাঁকড়া খেতে ভীষণই ভালোবাসেন। যদি এইভাবে কাঁকড়ার ঝাল বানানো যায় তাহলে কিন্তু সেটা খেতে খুবই ভালো লাগে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি কাঁকড়ার ঝাল। কি কি লাগছে এই কাঁকড়ার ঝাল বানাতে সেটা দেখে নিই। প্রথমেই আমি এখানে সাড়ে ছশো গ্রাম কাঁকড়া নিয়ে নিয়েছি। কাঁকড়াগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ আর এক চা চামচ কাঁচা সর্ষের তেল মাখিয়ে ম্যারিনেট করতে রেখেছি। আবারও বলছি, কাঁকড়াগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখানে একটি মিক্সিং জারে আট ন কোয়া রসুনের কোয়া দিয়ে দিলাম, সাত আট টুকরো আদা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর ঝালের জন্য আট নটা কাঁচা লঙ্কা দিচ্ছি আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিচ্ছি। সামান্য পরিমাণে জল ব্যবহার করে মশলাটির একটি মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এরপর কড়াইতে চার টেবিল চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তাতে ফোড়নে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, দু টুকরো দারচিনি। এরপর মশলার যে মিশ্রণটা আমরা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। এখনও পর্যন্ত রান্নায় আমি জলের ব্যবহার করিনি। মশলা খুব ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। মশলা থেকে এইভাবে তেল ছেড়ে এলে ম্যারিনেট করে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে আলু ব্যবহার করছি না, শুধু কাঁকড়া দিয়েই রান্নাটা করছি। তোমরা চাইলে অবশ্যই আলুর ব্যবহার করতে পারো। সেই পর্যায়ে আলুটা মাংসের মতো ডুমো ডুমো করে কেটে ব্যবহার করবে। আলুটা আগে থেকে ভেজে নিতে হবে। এরপর কাঁকড়াটা ভালো করে আমি এখানে কষিয়ে নিচ্ছি। ধীরে ধীরে সময় নিয়ে কিন্তু কাঁকড়াটাও ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই থাকবে। মিনিট চার পাঁচেক সময় ধরে আমি কাঁকড়াটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কাঁকড়া এখানে আমার কষানো হয়ে গেছে। এরপর আমি গরম জলের ব্যবহার করব। জলটা অবশ্যই বুঝে ব্যবহার করতে হবে, খুব পাতলা ঝোল কিন্তু একেবারেই ভালো লাগবে না। আমি কাঁকড়ার ঝাল কষা কষা করে বানাবো, তাই আমি অল্প পরিমাণ জলের ব্যবহার করছি। আমি এখানে চায়ের কাপ মেপে দেড় কাপ জল ব্যবহার করেছি।
এখানে ঝোলটা ফুটে উঠেছে, একেবারে তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি কাঁকড়ার ঝাল। এইভাবে কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানাও, খেতে কিন্তু খুব ভালো লাগবে। ভাত বা রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু এই কাঁকড়ার ঝাল খেতে খুবই ভালো লাগবে। তো আজকে আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো? আশা করি সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। হাজির হয়ে যাব আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এ পর্যন্তই, ফিরে আসব আবারও অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতন বিদায় নিচ্ছি, ধন্যবাদ।